শুভ সন্ধ্যা। পাঠ করছি স্বরচিত কবিতা রক্তে আগুন। আগুন আগুন আগুন, তারুণ্যের রক্তে জ্বলে আগুন থেকে ফাগুন, অধিকারের আগুন, প্রতিবাদের আগুন। বায়ান্ন থেকে চব্বিশ জ্বলে, আর কত, এবার থামুন। ঘর পুড়ে গেলে পানি দিলে নিভে, একবার রক্তে আগুন লেগে গেলে কি দিয়ে নেভাবে? ফুঁসে ওঠা প্রবল রক্তস্রোত লাশের বেড়িবাঁধ অতিক্রম করে লোকালয় প্লাবিত হলে সবাই রক্তের গ্রুপ বেমালুম ভুলে যায়, ভুলে যায় ধর্ম বর্ণ শ্রেণী সংঘাত। শুধু জানে রক্তের রং লাল, লালে লাল হয়ে ফিরে সবুজ সকাল। রক্তাক্ত জুলাই আরেকবার পবিত্র রক্তে স্নান করলো বাংলার সজীবতা। আবু সাঈদ তার প্রশস্ত বুক মেলে ধরলেন বাংলার মানচিত্রে। পাষান্ড গুলি রুদ্ধ করলো বুলি, যুগে যুগে বুলির মুখে গুলি হেরে যায় ইতিহাসে। কত শত বাবার কোল, মায়ের আঁচল রক্তে রাঙালো, এই তৃষ্ণার্ত বাংলা সিক্ত হলো খুনে। পানি লাগবে পানি, সারা দেশ পানিতে থই থই, অথচ মীর মুগ্ধ শুষ্ক কণ্ঠে কাউসারের অধীর অপেক্ষায়। রক্ত বিক্রি করে না বাংলার দামাল, হাসতে হাসতে ঢেলে দেয়, ভেসে যায় অন্যায়। রক্তের আগুনে যখন হৃদয় পুড়ে যায়, তখন রক্ত দিয়েই রক্তের আগুন নেভাতে হয়। অগণন লাশের পাহাড় যখন রক্ত রঙে রাঙায় সন্ধ্যার আকাশ, তখনই অথৈ আধার ছিঁড়ে প্রত্যুষে পূর্বাশার আলো জ্বলে চোখে মুখে মুক্তিকামী জনতার। আর কতবার রক্ত দিব, আর কত রক্ত চাই বাংলাদেশ? এবার বন্ধ করো রক্তের হোলি খেলা। জেনে রেখো, আমরা রক্ত দিয়ে আলপনা আঁকতে জানি, আমাদের সর্বস্ব দিয়ে প্রতিবাদ করতে জানি, একাত্তরের মতো বারবার স্বাধীনতা আনতে জানি। আমরা সবাই বাঙালি, বাংলাদেশি বাঙালি, বাংলায় কথা কই, সাম্যের গান গাই, বৈষম্যের মূলোৎপাটন চাই। এসো এই স্লোগানে আবার জাগি পুনর্বার, হাতে রেখে হাত স্বপ্ন দেখি শ্রেণীহীন বাংলার। মুখের ভাষা কাইরা নেয়ার দুঃসাহস দেখাবি না, কেউ না, কখনো না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। স্বপ্নাতুর বাংলাদেশ, তোমাকে অভিবাদন। বাংলাদেশ চির চিরন্তন। ধন্যবাদ।